সেটাই তো রাজ্যের সরকার চায়, সেটাই তো বিজেপিও চায়, যে চাকরি বাকরি এসব নিয়ে কোনো আলোচনা হবে না, কোনো কথা হবে না, সারা দিন ধরে হিন্দু মুসলিম এই সমস্ত বাবরি মসজিদ মন্দির এই সমস্ত নিয়ে আলোচনা হবে। এই আমি সকালে একটা ফেসবুকে দেখছিলাম যে যত জমির গন্ডগোল হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্প করবার সময়, মন্দির আর মসজিদের সময় এখন জমির কোনো গন্ডগোল হচ্ছে না, ও সব জমি পাওয়া যাচ্ছে। কিন্তু রাজ্যে যখন শিল্পের সম্ভাবনা হলো, বড় শিল্প এলো, তখন জমি জমি করে একটা আস্ত শিল্পকে তাড়িয়ে দিল এই শুভেন্দু অধিকারী, এই মমতা ব্যানার্জি, এই তথাগত রায়রা। আমি আপনাকে আবার বলছি, সবকটা রাবণ। রামায়ণ রামায়ণ পড়েছেন তো? সীতাকে অপহরণ করতে এসেছিল রাবণ, কোনোদিন রাবণের বেশে সীতাকে অপহরণ করতে আসেনি, রামের বেশে এসেছিল, সাধু সাধু সন্ন্যাসীর বেশে এসেছিল। এরাই সাধু সন্ন্যাসী হওয়ার চেষ্টা করছে আজকে, কিন্তু আসলে সবকটা রাবণ। না সমাজের কোনো ভালো দিক নিয়ে কোনো আলোচনা আছে? শুনুন, আমার গ্রামে বাড়ি, এই গীতা পাঠ না শীতের সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা থেকে দেখে এসেছি, এলাকার অনেক মানুষ সন্ধ্যাবেলায় তারা গীতা পাঠ করেন, কিন্তু তা নিয়ে এরকম রাজনীতির জায়গা তৈরি হয় না, তা নিয়ে এরকম কোনো প্রহার তৈরি হয় না। লজ্জা, যা করছে লজ্জা।
এই এফআইআর এ কতটা সক্রিয় হবে পুলিশ বা পরবর্তী আপনারা কি করবেন তাহলে এর পরবর্তী?
কিন্তু পুলিশ কিছু হবে না, পুলিশ কি করবে? পুলিশ কিছু করবে না, আমরা আইনের দ্বারস্থ হবো, পুলিশ কিছু করবে না। পুলিশ কি করবে? পুলিশ পুলিশ কি করবে? পুলিশের কিছু করার নেই। পুলিশ কি করবে? পুলিশ কি করবে? পুলিশ কি? পুলিশ চায় দাঙ্গা হোক, পুলিশ চায় এসব হোক। পুলিশ দাঁড়িয়ে থেকে মুর্শিদাবাদে দাঙ্গা করিয়েছে, কারণ এ বাংলার বুকে দাঙ্গা হলে যতটা সুবিধা তৃণমূলের ততটাই সুবিধা বিজেপির। সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি, যেখানে চাকরির কথা থাকবে না, জিনিসের দামের কথা থাকবে না, বাসস্থানের কথা থাকবে না, অন্যের সংস্থানের কথা থাকবে না। লজ্জা, লজ্জা, বাংলায় যা চলছে লজ্জা, অরাজকতা।